আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কিছু মালহারের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন একদম ইউনিক লেটেস্ট কালেকশন চলে আসছে আমাদের কাছে। তো ভিডিওর শুরুতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে 370 Elephant Road, Dhaka 1205, Subasto Aroma Center, shop number G13, level G। আর আপনার আমাদের WhatsApp নাম্বার হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটার ভিতরে WhatsApp ইমোতে আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার চুনটি বাটিক স্টাইলের ভিতর প্রিন্ট করা। এটা আপনার শেডিং কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, ইয়েলো, রেড, পার্পেল, মানে রংধনু একটা কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা এবং অনেক গর্জিয়াস একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন রেড কালারের ভিতরে। যেটা দুপাটাটা দেখাই, দেখেন মাশাআল্লাহ দুপাটাটা কিন্তু অনেক সুন্দর, টোটালি ইউনিক একটা ডিজাইনের ভিতরে আপনার প্রিন্ট করা মালার লোন এগুলো। যাদেরটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতরে। আর নিচে এটা আপনার দুইটা হাতার কাপড়, যেটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার এটা মেরুন কালারের ভিতরে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টটা অনেক টোটাল এটা ইউনিক একটা ডিজাইনের ভিতরে। প্রত্যেকটা আজকে ডিজাইনটা দেখাবো প্রত্যেকটা ইউনিক ডিজাইনের ভিতরে এবং নিচে জমিনে কিন্তু অনেক গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু আপনার সালোয়ার কাপড়, এখানে কিন্তু লেখা থাকবে মালহার ডিজিটাল লোন, যেটা আপনারা দেখে চিনে নেবেন, কারণ এগুলো লোকালে আছে কম দামিগুলো। আর এগুলো কিন্তু এমনি খুচরা আপনারা বিক্রি করে মিনিমাম 1300 টাকাতে 1200 টাকার উপরে এরকম বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি একদম কম দামের মধ্যে। তো এটা হচ্ছে দুপাটা দেখতে পাচ্ছেন, দুপাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। আড়াই দেবের দুপাট্টা 5 হাতে লম্বা হবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আড়াই বহরে এবং 5 হাতে লম্বা। তো এটা হচ্ছে ব্যাকপারে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এবং গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এটা যে হাতা কাপড় দেখাই, হাতা কাপড়ের নিচে আপনার দুইটা স্লিপের হাতা পেয়ে যাবেন, ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে আপনার বাসন্তী হলুদের ভিতরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক হিট, এটা কিন্তু রানিং এটা ডিজাইন এবং অনেক গর্জিয়াস এবং ওনার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সেম বডি সালোয়ার পেয়ে যাবেন। আর এই যে ওনারা দেখেন, ওনারা কিন্তু অনেক সুন্দর এবং কন্ট্রাস্টে ওনাটা গ্রিন কালারের ভিতরে। তো যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা, নিচেটা জমিনের ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এই যে এটা হচ্ছে হাতা কাপড়। তো এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, এটাও অনেক এটা রানিং এটা ডিজাইনের ভিতরে আপনার সেঞ্চুরি পাতার ভিতরে। এটা সেম বডি কালার সালোয়ার পেয়ে যাবেন, নিচে জমিনে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দুপাটা যদি দেখাই, দুপাট্টা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আড়াই হাত দুপাট্টা 5 হাতে লম্বা হবে, আমাদের প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আড়াই হাত দুপাট্টা 5 হাতে লম্বা হবে।
তো এটা হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা এরকম আপনার পিছনে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এরকম নিচে আপনার ফুল ইউনিক একদম টোটালি ইউনিক ডিজিটাল প্রিন্ট এগুলো কিন্তু প্রত্যেকটা দেখাবো যে আজকে যা। এটা যেটা হাতা কাপড়। তো এটা হচ্ছে আরেকটা সেঞ্চুরি পাতার ভিতরে দেখেন হোয়াইটের ভিতরে পার্পল কালার এবং ইয়েলো ভিতরে, মানে টোটালি ইউনিক একটা প্রিন্ট দিয়ে আপনার যেটা ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে জাম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন সেঞ্চুরি পাতার ভিতরে। এবং দুপাট্টা যদি দেখাই, দুপাট্টা কিন্তু আরও সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দুপাট্টা, আড়াই বা দুপাট্টা 5 হাতে লম্বা হবে। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আমার দিচ্ছি মাত্র 1000 টাকা গরমের অফার। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্ট এরকম সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হোয়াইটের ভিতরে আপনার জাম কালার এবং purple colour deep light contrast করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তো প্রত্যেকটা কিন্তু এই ইউনিক কালেকশন আজকে দেখাবো। তো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা আর হচ্ছে হলুদের ভিতরে দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করে ডিজিটাল প্রিন্ট করা এবং ঘুরি ঘুরি আপনার নিমকি স্টাইল ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনার কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন ম্যাজেন্ডা কালারে। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা। যাদের এটা লাগবে স্ক্রিনশট নাম্বার ফোন নাম্বার অর্ডার করে দিবেন। দাম মাত্র 1000 টাকা। তো এটা হচ্ছে আরেকটা ম্যাজেন্টা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি ফুলের ডিজাইনের ভিতরে সালোয়ার কাপড় আড়াই গজ কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা গায়ে কিন্তু আপনার মালা ডিজিটাল লোন লেখা থাকবে। এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর গুড়ি গুড়ি স্টাইলের আপনার ফুলের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। তো যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নামের ফোন নাম্বার করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।